নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি সামনেই নববর্ষ আসছে, পয়লা বৈশাখ, তাই নতুন বছরের জন্য আমি একটা নতুন রকমের মিষ্টি তৈরি করে দেখাবো। তাই নতুন রকমের মিষ্টির জন্য আমি কি তৈরি করব সেটাই বলবো। এখানে আমি নিয়ে নিয়েছি সাবু। এই যে বন্ধুরা, এই এক বাটি সাবু নিয়েছিলাম, আর এই সাবুটাকে আমি এই এক বাটি গরম জলে ভিজিয়ে রেখেছি, 20 মিনিট হলো ভিজিয়ে রেখেছি। আর এই সাবু দিয়ে আমি আজকে করে দেখাবো সাবুর লাড্ডু। তাই সাবুর লাড্ডুর জন্য এখানে নিয়ে নিয়েছি সাবু, চিনি, ঘি, এলাচ গুঁড়ো, আমুল দুধ, কাজু বাদাম আর কালার, এটা রং, এটা অরেঞ্জ কালার হবে, লাড্ডুর কালার হবে। তাই আমি এই সাবুটাকে আমি 20 মিনিট একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এই এক বাটি সাবু আর এক বাটি জল। আর আপনারা যদি বেশি সাবু, যে পরিমাণে সাবু নেবেন সে পরিমাণেই হালকা গরম জলটা দিয়ে ভেজাবেন। গরম জল দিয়ে ভিজিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমার সাবুটা একদম ভিজে গেছে। আর এই দেখুন একদম ভিজে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। দেখুন বন্ধুরা, উনুন ধরিয়ে নিয়েছি। আর উনুন এবার আমি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আর এই মিষ্টিটা করার জন্য আমার আঁচটা লাগবে, লো টু মিডিয়ামে আঁচটা রাখতে হবে, খুব বেশি আঁচ দিলে হবে না, তাহলে সাবুটা পুড়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, জলটা যদি ঠিকঠাক সাবুতে না হয় তাহলে কিন্তু সাবুটা গ্যাদ গ্যাদ করবে। আর আমি একদম মাপে জল দিয়েছি, তাই দেখুন একটু গ্যাদ গ্যাদ একদম পুরো জলটা শুষে নিয়েছে আর ঠিকঠাক সাবুটা ভিজেও গেছে।
বিড়ালটা নেই তো জানো।
কড়াইটা গরম হোক। বন্ধুরা, এইবার আমি প্রথমে দিয়ে দেবো ঘি। এবার আমি সাবুটা দিয়ে দেবো। ঘি দিয়ে আমি সাবুটা হালকা করে একটু ভেজে নেবো। আমি হালকা করে এইটা সাবুটা ভাজছি, এর মাঝখানে দিয়ে দেবো আমি আমুল দুধ। দুধ দিলে লাড্ডুটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো, এই যে এলাচটা গুঁড়িয়ে রেখেছি। দিয়ে আর একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেবো সাবুটা। এই দেখুন বন্ধুরা, হালকা করে করে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনি। এই চিনিটাই দেবো, পরে লাগলে আবার দেবো। আর এটা আমি একটা কালার নিয়েছি, এই যে অরেঞ্জ কালার। লাড্ডু যেহেতু কালারটা অন্যরকম হতে হবে, তার জন্য আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। আর যদি লাগে পরে আবার দেবো।
এই দেখুন বন্ধুরা, লাড্ডুটা আমার পাকটা হয়ে এসছে। এই দেখুন জড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, যখন জানবেন লাড্ডুটা হয়েছে তখন বুঝতে পারবেন এরকম জড়ো হয়ে যাবে। এই দেখুন উঠে আসছে একবারে একসঙ্গে, এই দেখুন উঠে আসছে। এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম। এই কাজু বাদামটা ইচ্ছা করলে আপনারা ভেজেও দিতে পারেন, আমি ভেজে দিইনি। আর এটা আরেকটু দিয়ে দেবো ঘি। এবার আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা কিরকম উঠে আসছে একসঙ্গে, দেখছি। দেখুন বন্ধুরা, লাড্ডুটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে আমি ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে তারপর পাকিয়ে দেখাবো। এই দেখুন বন্ধুরা, এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নেবো, দিয়ে লাড্ডুটা পাকিয়ে নেবো। এতক্ষণে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর হলো লাড্ডুটা। এই দেখুন, এইভাবে আমি সব লাড্ডু কটা পাকিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে লাড্ডুটা। আমি লাড্ডুর শেপে সব পাকিয়ে নিয়েছি, আর দেখতে মনে হচ্ছে পুরো একদম অরিজিনাল লাড্ডুর মতো, মতিচুর লাড্ডু যেরকম হয় সেরকমই। এই দেখুন ছোট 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 একটা মতির ভাব দেখাচ্ছে, আর পুরো ওরকমই মনে হচ্ছে। আমি একটা আপনাদের ভেঙে দেখাবো লাড্ডুটা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ভেতরটা দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট হয়েছে। আর ভেতরে কাজু আছে। আমি এই দেখুন আবার পাকিয়ে রেখে দিচ্ছি, এত সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারাও এইভাবে বাড়িতে একবার এই সাবুর লাড্ডু করে খাবেন, খুব ভালো লাগবে। আর এটা আমি নববর্ষ স্পেশাল এই লাড্ডুটা করে দেখালাম। তাই আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।